একদিকে ইউরোপ আর একদিকে আফ্রিকা, মাঝখানে মাত্র চোদ্দ কিলোমিটার সমুদ্র। তাহলে প্রশ্ন উঠতেই পারে, এত দূরত্ব হলেও কেন এখনো দুই মহাদেশের মাঝে একটা ব্রিজ বা টানেল বানানো হইল না? যেখানে চীন বানাইছে একশো চৌষট্টি কিলোমিটার লম্বা সেতু আর জাপান বানাইছে সমুদ্রের নিচ দিয়া টানেল, তাহলে ইউরোপ আফ্রিকার মাঝে মাত্র চোদ্দ কিলোমিটার দিয়া কেন কিছুই নেই? আসলে এমন একটা প্রশ্ন ওঠাই উচিত। জিব্রাল্টার প্রণালী ঠিক যতটা ছোট ঠিক ততটাই বিপজ্জনক। এর গভীরতা কিছু কিছু জায়গায় নয়শো মিটারের বেশি, আর স্রোত এতটাই শক্তিশালী যে প্রতিনিয়ত পানি ঢোকা বা বের হয় আটলান্টিক আর ভূমধ্যসাগরের মাঝে। এত গভীর আর অনিয়মিত স্রোতের জায়গায় ব্রিজ বা টানেল বানানো মানে এক ধরনের প্রযুক্তিগত দুঃসাহস। এই জায়গাটার নিচ দিয়া দুইটা টেকটনিক প্লেট, একটা আফ্রিকান প্লেট আর ইউরেশিয়ান প্লেট, ধীরে ধীরে নড়ে, মানে যে কোনো সময় ভূমিকম্প বা ভূ অস্থিরতা হইতে পারে। এখন ভাবেন, যদি কোটি কোটি ডলার খরচ কইরা ব্রিজটা বানানো যায় আর এক ভূমিকম্পেই সব ধ্বংস হয়ে যায়, তো কেমন হবে? আর একটা বড় কারণ হলো পলিটিক্স। স্পেন আর মরক্কোর রাজনৈতিক সম্পর্ক সবসময় ভালো যায় না, আর এই ব্রিজ বা টানেল যদি বানানো হয় তাহলে তো সহজেই ইউরোপে ঢুকতে পারবে আফ্রিকার মানুষ, আর যা ইউরোপ কখনোই চায় না। হ্যাঁ, উনিশশো উনআশি সাল থেকে স্পেন আর মরক্কো চেষ্টা করছে একটা আন্ডার ওয়াটার রেল টানেলের জন্য। কয়েকবার পরিকল্পনা হয়েছে, বাজেট বরাদ্দও হয়েছিল, কিন্তু প্রকল্প একটার পর একটা থেমে গেছে। ভবিষ্যতে যদি প্রযুক্তি আরও উন্নত হয় আর রাজনৈতিক পরিস্থিতি সহনশীল বা সহনীয় হয়, তাহলে হয়তো একদিন ইউরোপ আফ্রিকার মাঝে একটা টানেল বা ফ্লোটিং ব্রিজ আমরা দেখতে পারি। তবে আপাতত এই স্বপ্নটা কেবল কাগজেই থাকবে। চোদ্দ কিলোমিটার রাস্তা মানুষ হেঁটে কয়েক ঘন্টায় পার হইতে পারে, কিন্তু প্রকৃতি, রাজনীতি আর নিরাপত্তা মিলে বানাইছে এক অদৃশ্য দেয়াল। তাই হয়তো এই ব্রিজটা এখনো স্বপ্নেই রয়ে গেছে। আপনার মতামত কি? আপনি কি চান ইউরোপ আফ্রিকার মাঝে ব্রিজ হোক? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।